হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো সবজি দিয়ে আর গরু মাংস দিয়ে খিচুড়ি রান্না। তিন রকমের ডাল নিয়েছি, বুটের ডাল ভিজিয়ে নিয়েছি, মুসুরির ডাল নিয়েছি, মুগ ডাল ভেজে নিয়েছি, তিন রকমের ডাল ধুয়ে নিয়েছি। এখন সিদ্ধ করে নেব। প্রেসার কুকারে করে ডালগুলো সিদ্ধ করে নিব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি গরুর মাংস দিয়ে মশলা মাখিয়ে নিব। মশলা মাখিয়ে কষিয়ে নিব সুন্দর করে। হলুদ দিলাম, লবণ দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, সরিষার তেল, আদা রসুন, দারচিনি, এলাচ দিয়ে সুন্দর করে মাখিয়ে কষিয়ে নেব। আদা রসুন, দারচিনি, এলাচ পরিমাণ মতো, পেঁয়াজ কুচি সব দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নেব। একটা হাঁড়ি নিয়ে নিলাম, হাঁড়িতে নিয়ে নিলাম সরিষার তেল। আমি রান্না করব সরিষার তেল দিয়ে খিচুড়িটা। কিছু পেঁয়াজ, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, যার যেরকম ইচ্ছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ। পেঁয়াজটা হয়ে গেছে, এখন দিয়ে দেব আদা রসুন। সব রকমের মশলা আমি একটা তেলের মধ্যে নিয়ে নিয়েছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। জিরাও দিয়েছি, দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। দেখেন মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, সুন্দর একটা কালার এসেছে। আমি খিচুড়িতে দিব তিন রকমের সবজি, মিষ্টি কুমড়া, কাঁচকলা, পেঁপে, সাথে একটা আলু দিয়েছি। পেঁপেটা সিদ্ধ করে নিয়েছি, কাঁচকলাটাও সিদ্ধ করে নিয়েছি, মিষ্টি কুমড়াটা সিদ্ধ করিনি। এখন আমি চাল, ডাল, সবজি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব।
চাল দিয়ে দিচ্ছি, মুসুরির ডাল, মুগ ডাল, সাথে দিয়ে দিচ্ছি বুটের ডাল। এগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়েছি চাল ডাল দিয়ে, এখন সবজি দিয়ে আর একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সব রকমের সবজি, মিষ্টি কুমড়া, কলা, কাঁচকলা, পেঁপে। ভালো করে কষিয়ে পানি দিয়ে দিব। দেখেন আমি খিচুড়িতে গরু মাংসটা দেওয়ার জন্য কষিয়ে ভালো করে একটু রান্না করে নিয়েছি, কত সুন্দর কালার এসেছে। এখন আমি খিচুড়িতে গরু মাংসটা দিয়ে দিব। এখন খিচুড়িটা অনেকটাই হয়ে এসেছে, এখন আমি গরু মাংস দিয়ে দিব। গরুর মাংস দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নিব। দেখেন ভিউয়ার্স, খিচুড়িটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, লোভনীয়, খেতেও খুব মজা হয়েছে। বেশি পাতলাও না, আবার একদম শুকনোও না, মোটামুটি। খিচুড়িটি সম্পূর্ণ রান্না হয়ে গেছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।